নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি ভগবান সবাইকে অনেক সুযোগ দেবে। একদম একা দেখুন বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এখন আপনি তিনটি বড় খুশির খবর পাবেন। বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন গাড়ি একটু সাবধানে চালান, আপনাদের অশ্বজাতীয় রোগ বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে, তবে প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। আজ সারাদিন একটু সাবধানে চলাফেরা করা দরকার, না হলে অকারণে আপনাদের আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বৃদ্ধি পাবে। কাজের চাপের জন্য শরীরের কষ্ট হতে পারে। সিংহ রাশি বাইশে ফেব্রুয়ারি দিনটিতে সম্পত্তির ব্যাপারে আপনাদের খরচ বাড়তে পারে। উপহার পাওয়ার জন্য মনের মধ্যে আনন্দ লাভ হবে। আজ মিথ্যা অপবাদ কপালে জুটতে পারে। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ পাবেন। বাড়তি খরচের জন্য আপনার বাড়িতে বিবাদ হতে পারে। আত্মীয় শোক পেতে পারে। তবে ব্যবসার ব্যাপারে ভাগ্য আপনাদের মধ্যম প্রকার। সিংহ রাশি বাইশে ফেব্রুয়ারি দিনটিতে আপনাদের অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকবে। কোনো কাজে পরিবারের সকলের সমর্থন পাবেন না। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে আনন্দই পাবেন দিনটি। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে ছাপান্ন, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। সিংহ রাশি আজ লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে বাড়তি কিছু অর্থ লাভ হতে পারে। দিনের শেষে অপর ব্যক্তিকে নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে। কুসঙ্গ থেকে আপনারা দূরে থাকুন। লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে।
সিংহ রাশি, বাইশে ফেব্রুয়ারি দিনটিতে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। আপনারা কোনো উচ্চবিলাসী মহিলার ফাঁদে পড়তে পারে। সন্তানের ভালো কাজে সমাজের সামনে সামাজিক সুনাম হতে পারে। আজ সারাদিন সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। ব্যবসায়িক সমস্যা বৃদ্ধি পাবে। বন্ধুর দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে, তবে বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। আপনাদের অনেক সাবধান থাকা দরকার। ব্যবসায়িক ঝুঁকি থাকলে লাভ বৃদ্ধি পাবে। সিংহ রাশি, বাইশে ফেব্রুয়ারি দিনটি ভ্রমণের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, তবে ভ্রমণে গিয়ে কিছু অর্থ খরচ হতে পারে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াবে সমাজের সামনে। স্ত্রীর সঙ্গে আপনার বিবাদের জন্য আজ ভ্রমণ বন্ধ হতে পারে। খারাপ কথা বলার জন্য মনের মধ্যে অনুশোচনাও হতে পারে। সিংহ রাশি, আজ জ্যোতিষ চর্চা থেকে আপনাদের আয় হতে পারে। বিলাসিতা বৃদ্ধির জন্য বাড়িতে অনেক বিবাদ হতে পারে। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা করতে পারে। আয়ের পথে একটু বাধা আসতে পারে, তবে দিনটিতে পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। বাইরের সম্পর্কের ব্যাপারে আপনাদের দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য পাবেন আপনারা। সিংহ রাশি, আজ সারাদিন আইনি ঝামেলা থেকে আপনারা দূরে থাকুন, না হলে দিনের শেষে আপনারা অকারণে কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। সম্পত্তির ভাগ পেতে পারেন। সকাল থেকে আপনাদের বাতের যন্ত্রণা বাড়তে পারে। কাজের ব্যাপারে খুবই ভালো যোগাযোগ হতে পারে। সিংহ রাশি, বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। রামদুর্গার আশীর্বাদ আপনারা পেতে পারেন। আজ সারাদিন দাম্পত্য জীবন সুখেই কাটাতে পারবেন। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে, তবে দিনটিতে বুদ্ধির ভুলে আপনাদের কাজের ত্রুটি হতে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তাও বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে আলোচনায় অনেক লাভবান হবেন আপনারা। আপনার পছন্দ মতো কাজ পেয়ে যেতে পারেন। ব্যবসায় নতুন যোগাযোগ হতে পারে। তবে সিংহ রাশি, বাইশে ফেব্রুয়ারি দিনটিতে বন্ধুস্থানীয় কারো কাছ থেকে আপনাকে উপকার নিতে হতে পারে। অতিরিক্ত লোভ আপনাকে ডোবাতে পারে। দিনটিতে অর্থভাগ্য একটু খারাপ, তাই খুব চিন্তা করে আপনাকে চলতে হবে। পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারবেন। সম্পর্কের ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশাগত ক্ষেত্রে প্রতিপক্ষ আপনার ক্ষতি করতে পারে। আজ আপনার ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। শত্রুর সঙ্গে একটু বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে শত্রুরা আপনার ক্ষতি করতে পারে। ভ্রমণের জন্য দিনটিতে কিছু অর্থ খরচ হতে পারে। উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার ভয় আপনার মনের মধ্যে উদয় হতে পারে। সন্তানের জন্য উদ্বেগ বৃদ্ধি পাবে। সিংহ রাশি বাইশে ফেব্রুয়ারি কর্মস্থানে ব্যস্ততার কারণে আপনার শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। পড়াশোনার জন্য কোনো উঁচু পদের ব্যক্তির সঙ্গে আলোচনাও হতে পারে। পিঠের যন্ত্রণা বৃদ্ধি পাবে। নতুন কাজের বিষয়ে আপনার সুনাম বাড়তে পারে। আজ ব্যবসার দিক থেকে খুবই ভালো কিছু ঘটতে পারে, তবে সেবামূলক কাজের জন্য আপনাদের সাফল্য লাভ হতে পারে। তর্ক থেকে নিজেকে দূরে রাখুন। দরকারি আলোচনা থাকলে তা আজকের দিনে সেরে ফেলুন। ভুল সংশোধনের সুযোগ পেতে পারেন। আজ অভিজ্ঞ কোনো ব্যক্তির সঙ্গে আপনারা ধর্ম নিয়ে আলোচনা করতে পারবেন এবং সেই আলোচনায় অভিজ্ঞ ব্যক্তির কাছে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। অনিচ্ছা সত্ত্বেও কারো সঙ্গে আপনার বন্ধুত্ব করতে হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।